Morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
Good afternoon.
Good afternoon everyone. এখন বাজে হচ্ছে দুটো, দুটোর সময় থেকে আমরা ব্লগ স্টার্ট করছি। গতকাল তো আমাদের বাড়ি ফাইনাল হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আজ সকালবেলা প্যাকার্স অ্যান্ড মুভার্স ফাইনাল করা,
আইটেমস ফাইনাল করা মেইনলি, তারপর তো কবে যাব, কত তারিখ, কি না, কটার সময় আসবে ওরা, আগের বারের মতো যাতে না হয় সেসব নিয়ে কথা বললাম, কি হয়েছিল আগের বারে সেগুলো নিয়ে বললাম, জিনিসপত্র কি ভেঙেছিল সেগুলো যাতে ওরা এবারে ঠিক করে।
হুম কি কি যাবে না যাবে,
তো দে কনফার্ম that কি ওদেরই লোক আসবে, মানে থার্ড পার্টিকে ওরা দিচ্ছে না, এবার পুরোটাই ওদের ইনহাউস হয়ে গেছে হয়ে গেছে না মানে ইনহাউস টিম হয়ে গেছে এখন আর কি।
মানে নো ব্রোকারের ইনহাউস টিম আসবে।
মানে আগে ওরা থার্ড পার্টি থ্রু দিয়ে করতো, বাট ওটা অনেক কমপ্লেন্স আসার পর ওরা সেটা একদম বন্ধ করে দিয়ে ইনহাউস করে দিয়েছে, which is a good thing.
আচ্ছা আচ্ছা,
আর প্রচুর জিনিস তোমরা জানোই, আগের বারে আমাদের প্যাকিং তো তোমরা দেখেছো। এবারে অ্যাকচুয়ালি কি বলতো, আমরা মহালয়ার দিন মুভ করবো, second of October.
second of October, Gandhi birthday.
তো তো আমরা ওই কারণেই ভাবছিলাম যে কিভাবে কি করা যায়, আমরা সবটাই ওদেরকেই দিয়ে দিচ্ছি। কিছু জিনিসপত্র হয়তো আমরা নিজেরা করব, যেমন ধরো কিছু মানে আমাদের কাছে কিছু কার্টন বক্স আছে অলরেডি, আমরা আগের বারই নিয়েছিলাম, তো সেগুলো আমরা ফেরত দিইনি because we bought it from them.
হুম
তো যাই হোক, সেগুলো আছে, সেগুলোতে যতটা আমাদের প্যাক করা ততটা প্যাক করবো, যা যা নিয়ে যাওয়ার নিয়ে যাব, আর বাকি ওরা এসে যেটা করবে, এই হচ্ছে ব্যাপার। মানে এই এই ফাইনালাইজেশনটা হয়ে গেছে, even payment done, booking payment done, আর বাকিটা শিফটিং হওয়ার পর দেবো, মানে এইরকমই একটা কিছু কথাবার্তা হয়েছে।
হুম তো দু তারিখে আমাদের শিফটিং, ওটা ফাইনাল। আর এখন আমরা লাঞ্চ করতে বসে যাচ্ছি। সকাল থেকে কিছু দেখানো হয়নি তোমাদের। লাঞ্চ তাড়াতাড়ি করছি কারণ দুটো বাজে যদিও, আমাদের বেরোতে হবে।
তাড়াতাড়ি না, টাইমই হচ্ছে,
আমরা যাবো হচ্ছে এস এম ভিটি স্টেশনে। কেউ আসছে না, একটা পার্সেল আসছে, বাবা পাঠিয়েছে কলকাতা থেকে।
কিছু আসছে, হ্যাঁ
প্রাইমারিলি মার কিছু হোমিওপ্যাথিক ওষুধ, যেটা কুরিয়ার আনবে না, এবং সেই জন্য বাবা ট্রেনের ওই যারা কেটারিং স্টাফ আইআরসিটিসি তাদেরকে দিয়ে চেনা জানার মধ্যে পাঠিয়েছে, সেটা রিসিভ করতে যাব। এবং শুধু ওষুধ আসছে না, সাথে অনেক টুকটাক জিনিসপত্র আসছে।
ওটা শুধু না, মানে অ্যাকচুয়ালি টিটি টিটি যে আছে, মানে কলকাতা থেকে বেশিরভাগ ব্যাঙ্গালোরের ট্রেনে আসে, তার সাথেই চেনা, নামটা আমি বলছি না এখানে, তো সেই সবটা করে দিয়েছে, ছোট কাকার চেনা জানা, তো সেই হিসেবে বাবারও সব কিছু করে দিয়েছে, তিনিই সব পাঠিয়ে টাঠিয়ে দিচ্ছেন।
হুম
এই হচ্ছে ব্যাপার।
চলো, হ্যাঁ লাঞ্চটা করি, লাঞ্চটা করে আমরা বেরোবো। রেডি হয়ে গেছি আমরা, বরফিও রেডি হয়ে গেছে। এই নতুন জামা পরেছিস নাকি তুই?
এটার কাজ হচ্ছে না নাকি?
চলো।
হ্যাঁ, এটার কাজ হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ না হচ্ছে, এই ব্যাটারিটা লুজ হয়ে গেছে মনে হয়, এই জন্য
কোথায় হচ্ছে? ও আচ্ছা, এটার এটা কোথায়?
খাপটা কোথাও ফেলেছে বরফি। বেরোচ্ছে,
ইয়েস, এখানে মনের শাড়ি আছে।
মনের বাড়িতে যেতে হবে, মনের বাড়িতে।
মনে যাও, মনের বাড়িতে যাবো আমরা, একটু লাগেজগুলো ওদের নিয়ে আসবো।
আর পাঁচ সাত মিনিট বাকি আছে এসএমভিটি পৌঁছতে। আমরা ওল্ড মাদ্রাস রোডে আছি এখন আপাতত, মানে ঢুকছি ইন্দিরানগর থেকে বেরিয়ে। আর এই যে যে উঠেছে উঠেছে, ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠছে। আচ্ছা আলো লাগছে চোখে। মা, বরফি, আমি, রানা সবাই মিলেই বেরিয়েছি। আর অলরেডি ট্রেন স্টেশনে এসে গেছে। কি নাম ছিল ভদ্রলোকের?
বিশ্বরূপ।
বিশ্বরূপদা। বিশ্বরূপদা জিনিসপত্র নিয়ে এসে বলেছেন এক নম্বর প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়িয়েছে। এখন ওদের অনেক কিছু কাজ থাকে না, কেটারিং সার্ভিস যারা মানে সার্ভ টার্ভ করে তাদের প্রচুর কাজ থাকে। তো সেখানে এসে ওরা ওখানে জিনিসপত্রগুলো রেখেছে, বলেছে এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দেখা করতে, ফোন করতে। তো ফোন করে জিনিসগুলো নেব। চলো অলমোস্ট এসে গেছি আমরা, এসে গেছি আমরা এসএমভিটি। এই যে
স্যার ওয়েটিং চার্জ আছে। সব ধরে দিচ্ছে হাতে।
সব জায়গায় ওয়েটিং চার্জ, পার্কিং চার্জ কত চাই? ও পার্কিং কিছু নেয় না, না
নেয় তো তিরিশ টাকা করে নিতে হবে।
তাহলে আবার ওয়েটিং চার্জ কিসের?
ভগবান জানে।
আমরা স্টেশনের ভেতরে এসে গেছি প্ল্যাটফর্ম টিকিট কেটে। ট্রেন এখানে দাঁড়িয়ে আমাদের পিছনে। এই যে রানা ফোন করছে ওনাকে, উনি দেখি কোথায় আছেন।
এই যে কলকাতা থেকে এসে গেছে আমাদের বাক্স। মা তোমার ব্যাগটা সামনে দেবো? এসএমভিটির কাজ ডান, একদম তাড়াতাড়ি হয়ে গেছে, নিয়ে চলে আসলাম। এবার আমরা যাব হচ্ছে নীলমুনের বাড়িতে দুটো ট্রলি তুলতে।
যারা যারা এসএমভিটিতে আসছো কাউকে পিক আপ করতে বা ড্রপ করতে, যখনই আসবে একটা জিনিস মাথায় রেখো যে এক্সট্রা করে চার্জেস এখানে অ্যাড অন করা হয়েছে। যেমন ধরো যখনই গাড়ি নিয়ে ঢুকবে তখনই দেখতে পাবে যে জিরো টু টেন মিনিটস নীল, মানে কোনো টাকা লাগছে না। তারপর টেন মিনিটস থেকে যতক্ষণ তুমি থাকবে, তোমার গাড়ি যতক্ষণ এখানে ওয়েটিংয়ে থাকবে বা পার্কিংয়ে থাকবে, যাই হোক যেখানেই থাকুক না কেন, ওদের ফিফটি রুপিস তারপর সিক্সটি রুপিস এরকম করে বাড়তে থাকে। প্লাস ওদের যেটা আগে ছিল সেটা হচ্ছে পার্কিং ফিস, সেটাও আছে, মানে এক্সট্রা করে ওরা এটাকে আবার লাগিয়েছে। মানে অ্যাড অনস, মানে কিভাবে লুটতে হয় এই সেভাবে, মানে যত রকম ভাবে লোটা যায় জাস্ট লুটে নাও।
কিভাবে মানুষকে লোটা যায়, এয়ারপোর্টের মাথায় এই আইডিয়াটা আসেনি, এরা এরা বার করে দিয়েছে।
হ্যাঁ এয়ারপোর্ট কিন্তু জাস্ট পার্কিং করে। এয়ারপোর্টে তুমি মানে ওয়েটিং করতে পারো, একটা টাইম লিমিট থাকে, তারপর ওখান থেকে তোমার গাড়ি সরিয়ে দিয়ে বলো পার্কিং এ লাগাতে, that is still okay. মানে এখানে তুমি ঢুকতে গিয়েই তোমাকে একটা ওরা এ দিয়ে দেবে, টিকিট দিয়ে দেবে, যেটাতে তোমার ডিউরেশনটা কাউন্ট হবে। আর যতক্ষণ তোমার গাড়ি ওখানে থাকবে দশ মিনিটের মানে এগারো মিনিট হলেও তোমাকে ফিফটি রুপিস দিতে হবে। সে কি উঠে পড়েছে, কি খাচ্ছে? শশা, শশা আর পেঁপে খাচ্ছে, ফ্রুটস খাওয়ার টাইম। হুম, আমরা মন পিপির বাড়ি যাচ্ছি, বুঝেছিস? মন পিপির বাড়ি।
বরফিলা নতুন জামা পরে নিয়েছে, এটা মাসি দিয়েছে, সোনাম মাসি। মুনদের বাড়ি যাওয়ার কথা ছিল এসএমভিডি থেকে ডিরেক্টলি, বাট মুনরা এখন বাড়িতে নেই, ওরা ফিরতে ফিরতে ছটা বাজবে আর আমাদের হাতে একটু সময় আছে। আমরা ভাবলাম তাই এদিকেই যখন এসছি একটু ফিনিক্স মলটা ঘুরে নিই। কিছু কাজ আছে আমাদের ফিনিক্স মলে, মানে কিছু জিনিস কেনার আছে, তো সেখানে সেই কারণেই আরও চলে এলাম। আর এই হচ্ছে বাইরের পার্কিং আমরা আজকে ফিনিক্স মলের। এই যে আমরা বাইরের পার্কিংয়ে পার্ক করে নিয়েছি, way to mall that side.
রোদ লাগলেই বরফির অসুবিধে, পুরো ঘাড়ে মাথা গুজে দেবে।
চোখটা এরকম করে
রোদ্দুর কোথায়? রোদ্দুর
এই দেখো দেখো ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে।
আমারও অসুবিধা হচ্ছে।
ওকে পাটা বাড়াতে দেবে, পা দেখো, পা দিয়ে দাও।
কি বাবা রে,
হাসছে, ওর মজা লেগেছে ব্যাপারটা। মামা কি হাসি! না পা তুলছে না এবার। হ্যাঁ ধরে থাক, আর নয়।
একটু টাইম পাস করছিলাম, হয়ে গেছে এখন। মুন ফোন করলো, মুন বললো এসে গেছে বাড়িতে ওরা, তো আমরা আবার বেরিয়ে চলে যাচ্ছি এখান দিয়ে।
দেখে
আমরা মাঠে ঘাটে এসে গেছি পার্কিংয়ে, আর আকাশটা কি সুন্দর,
এখানে এলেই আকাশটা দারুণ লাগে, অনেকটা খোলা জায়গা তো।
হুম, বিউটিফুল। এদিক দিয়েই মনে হয় সূর্যটা অস্ত গেছে।
অদ্ভুতভাবে লাইনটা দেখো,
হ্যাঁ, তিনটে পুরো ভাগ হয়ে গেছে।
তিনটে ভাগ, আরো অনেক ভাগ হয়েছে অ্যাকচুয়ালি। এসে গেছি, এই তো গাড়ি।
মুনদের বাড়ি এসে বরফির একটা আস্তানা,
ও আর কিছু করলো, জাস্ট এসে এখানে বসে বললে, আর কোনো দিকে তাকালো না, ও বল নিয়ে খেলছে।
হাতে একটা বল নিয়েছে, এবার একটা একটা করে নেবে।
সব পারবে, হ্যাঁ সব ছড়াবে এখনো।
আজ আজকাল আর বসে বসে আর খেলার অভ্যেস হয়েছে একটা।
হ্যাঁ এখন একা একা বসে বসে খেলে। দুজন আরো আরো কেউ যাচ্ছে নাকি ওরা?
এখানে চা সিঙ্গারা খাচ্ছে বরফি, ওখানে দুধ খাচ্ছে ওই যে কর্নারে শুয়ে। আর এই হচ্ছে নীলমুন, আমরা ট্রলি নিতে এসছি, ওই যে পেছনে রাখা আছে ট্রলি দুখানা। ট্রলিগুলো এখানে ঢুকিয়ে নিয়েছি। আর এই এই গিফটটা এখনো আমাদের গাড়িতেই পড়ে আছে, এটা রুক্মিণীর গিফট, তোরা আন্টির।
ভুলে যাচ্ছিলাম, গাড়িতেই রয়েছে। হ্যাঁ এটা যবে রুক্মিণীদের সাথে দেখা হবে তবেই দিতে পারবো, মানে রাহুল মঞ্চের সাথে।
আমি জন্য আমরা গাড়িতেই রেখে দিয়েছি।
এটা দিতে ভুলে যাচ্ছিলাম, এটা মনের শাড়িটা।
চল টাটা, দেখা হবে আবার এই চত্বরেই।
হ্যাঁ
টাটা।
এই দেখো এক সেকেন্ড, এটা একটু নাও। হঠাৎ করে বলছি উফ আরে বাঁচলো।
কি বলছে? এইখানে আসলাম বললে আমরা। চলো, বরফি অলরেডি উঠে পড়েছে গাড়িতে। একটু ফল নেবো বরফির, কলা ইয়েলা কি নেওয়া হয়ে গেছে।
কলা।
আমরা একটু সবজিও তুলে নিচ্ছি এখান থেকে, রাতের বাজার সবজির।
হুম হুম বাড়ি এসেই রানা বসে পড়েছে একদম নিজের কাজে। আগে এসে সোজা এটাকে খুলছে। আর এই দেখো, inspectors are here, both the inspectors are here. ওরা এখন ইন্সপেকশন করবে কি আছে না আছে এর ভেতরে। গন্ধ শুকে একজন তো চলে গেল। কি রে, কি আছে ওর মধ্যে? ওর মধ্যে কি আছে? এখানে ওকে বসিয়ে দিয়েছি, একটু টিভিটা চালিয়ে দিয়েছি যাতে ও বিরক্ত না করে, নাহলে কিছু খোলা হলে সবার আগে বিরক্ত ওই করবে। এখানে চলছে কোকোমেলন। চলো বাকি জিনিসটা আমরা একটু দেখে নিই কি আছে। না পারলে খুলতে ফাইনালি। ডা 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 ডা।
উরি বাবা,
হুড়ি বাবা, এটাতে মিষ্টি আছে।
মিষ্টির বাক্স,
হ্যাঁ, হাত বোলাতে হবে না, খোলো, খুলে দেখো,
বেশ ভারী মিষ্টি বাক্স, রসের কিছু মনে হচ্ছে।
দেখো কি আছে, জানি না।
চিত্রকূট নয় তো? চিত্রকূট
চিত্র করে চিত্র নাও, আজকে আর চিত্র খেও না, নাও। আর কত গার্ডার, ওরে বাপরে বাপরে বাপ,
কমে একটা বাংলা সিনেমা এসেছিল, গার্ডার দিয়ে মার্ডার।
কি উফ, না আর কিছু পেলে না, গার্ডার দিয়ে মার্ডার। দেখো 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 স্নুটটা দেখো, স্নুটটা স্নুটটা দেখেছো?
মামা তুই কিচ্ছু পাবি না এখান থেকে।
হ্যাঁ, কিচ্ছু পাবি না তুই।
কালা কাঁধ,
হুম, ব্যাস ঠিক আছে। ওই দেখো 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 দেখো, নাকটা ঢুকিয়ে দিচ্ছে, নাকটা ঢুকিয়ে দিচ্ছে, নাকটা ঢুকিয়ে দিচ্ছে।
এক কিলো কালা কাঁধ।
হুম, অবস্থা। ওই দেখো, দেখেছো দেখেছো, জিভটা বার করো না, না, না।
না
এইসব তোমার খাওয়া চলবে না,
মিষ্টি তোমার চলবে না।
একদম নয়। আরো শুকি, আরো শুকি, কি আছে কি আছে,
এটা বরফির কোনো হোমিওপ্যাথিক ওষুধ মনে হচ্ছে।
ওষুধ হবে, বরফির মায়ের কিছু একটা হবে। হ্যাঁ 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 হ্যাঁ, কি বার করছো বাবা এগুলো? আমি খাবো, এটা আমি পছন্দ করি বাবা।
চানাচুর, সরস্বতী চানাচুর।
এই দেখো অবস্থা, বাহ, রেখে দাও রেখে দাও, সাইড করো।
এইদিকে কিছু একটা আছে, এটাও চানাচুর।
এটাও সরস্বতী, দুটো চানাচুর,
একটা মনে হয় টক মিষ্টি, আর একটা মনে হয় ঝাল, লালটা ঝাল।
ঝাল, লালটা মনে হয় ঝাল। দেখি আর কি কি এসছে দেখি। এটা কি মায়ের ওষুধ?
হ্যাঁ, শিশি শিশি শিশি,
হ্যাঁ মায়ের ওষুধ, এগুলো সব হোমিওপ্যাথি ওষুধ মায়ের।
সব শিশি এগুলো।
হুম, আপ এই দেখো রানা, এই দেখো, এই দেখো,
না
একদম নয় লায়লা, বারণ করছি না তোমাকে, তুমি কিছুতে কিছু করতে পারবে না। হ্যাঁ বলেছি না, না না,
না শিশি একটু ভেজা ভেজা লাগছে কাগজগুলো,
খুলে না। ওই দেখো, দেখেছো? আগুন আগুন আগুন। মা ঠাকুর ঘরে কি করছে আর ওকে দেখো, আগুন আছে, চল বেরিয়ে আয়, বকবো এখানে আয় শিগগিরই।
শিশিগুলো।
দুষ্টুমি কিসের? আর কি কি বেরোলো? সরে আয় ল্যাজ নিয়ে তুই। দেখো রানা, ওকে বলো না বেরোতে, দেখো ল্যাজ নিয়ে, অত মোটা ল্যাজটা নিয়ে ওখানে ঢুকে আছে, ওখানে প্রদীপ জ্বলছে, বেরিয়ে আয় বাইরে।
লাইলু প্রদীপ নিভে যাবে, এদিকে আয়।
প্রদীপ নিয়ে ল্যাজে কিছু হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, yes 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 yes. Advertisement start হয়ে গেছিলো ওই জন্যে শুরু, আর তারপর দেখা আবার চুপ। হ্যাঁ হয়েছে, খোলো।
হুম, ছোবড়া,
ছোবড়া?
নারকলের ছোবড়া, তাই তো মা?
ও আচ্ছা, মা এখন পুজো করছে।
প্রেম নাম হে মেরা, প্রেম ছোবড়া। হ্যাঁ, আস্তে সাবধান।
তোমার নাম রানা। তোমার মেয়ে গেল আমার পিছন দিয়ে ঠেলে।
সময় নষ্ট না করে একটু মুখ মিষ্টি করে নিচ্ছি। আচ্ছা, আজকের খাবার দাবার আমাদের।
আলু ভাজা ডিমের তরকারি, যে ডিমটা ভুজিয়া করে একটু জাস্ট আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে
ও হো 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 হো। ও হো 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 হো। ও হো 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 হো। আলু ভাজা হয়ে গেছে না হবে?
আলু ভাজা। এই
কাটা আছে।
এই যে আলু ভাজা, দাঁড়াও
ও আচ্ছা, বাবা, আচ্ছা আচ্ছা, দরকার নেই।
আলু ভাজা হয়ে গেছে, জিজ্ঞাসা করো আরেকবার। এখানে তুমি এটা এটা নামানো ছিল, আমি জানি না তুমি কেমন দেখিয়েছো।
হুম।
যাই হোক, আলু ভাজা, এখানে ডিম। মানে কোনো কিছু করতে দেবে না, যে খাবে তাকে আর কিছু খেতে দেবে না। খাওয়া হয়ে গেছে সব, মানে সব, তাতেও কিছু এসে গেল না, আবার খিদে পাচ্ছে, অবস্থা দেখো। সামনে গিয়ে বসে থাকে। হ্যাঁ হ্যাঁ দেখেছিস?